আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসলাম সেই ওসমান ভাইয়ের বাড়িতে, যাকে নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম। আপনারা দেখেছিলেন যে তারা সপরিবারে মানে বিষ খেয়ে মারা যাবে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিল। তো আমরা সেদিনই প্রাথমিক পর্যায়ে ৯,০০০ টাকা দিয়ে গিয়েছিলাম। টাকাটা পেয়ে তারা অনেক খুশি হয়েছিল। আজকে আশা করি আরেকটু বেশি খুশি তাদেরকে আমরা করতে পারবো, কারণ আজকে একটু বেশি টাকায় নিয়ে যাচ্ছি তাদের জন্য। এবং পরবর্তীতে আরও এক সপ্তাহ বা ১০ দিন পরে আমরা একটা বড় অ্যামাউন্ট তাদেরকে দিব, এরকমটাই একটা চেষ্টা চলছে। আপনারা দোয়া করবেন, কারণ এই পরিবারটা এতটাই মানে সমস্যার মধ্যে ছিল যে তারা মানে বিষ খেয়ে সপরিবারে মারা যাবে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিল। তো সেখান থেকে আমরা পাশে দাঁড়াচ্ছি তাদের জন্য, এটা খুবই আনন্দের। তারা সমস্যার থেকে আস্তে আস্তে বের হয়ে আসবে ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমরা তাদের বাড়ির খুব কাছাকাছি চলে আসছি। ওসমান ভাই আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আপনার মেয়ে নাই বাসায় নাকি?
আছে, সবাই আছে বাসায়। আমি বাসায় শুয়েছিলাম এতক্ষণ।
আপনার শারীরিক অবস্থা কি এখন?
আর অবস্থা এখন ওই রকমই রয়েছে,
ওই দিন ফোন দিয়েছিলাম, বললেন যে খুব জ্বর।
কোনো জ্বর এ তো কেবল গায়ে মাত্র বমি টমি করি বিছনায় তিন উঠলাম কেবল গায়ে।
ও, এই অবস্থা না?
হ্যাঁ, জ্বর প্রচণ্ড জ্বর আছে,
তো দেখতে পাচ্ছেন যে পরিবারের সবাই উপস্থিত হলো, মাত্র এই যে বড় মেয়েটাও আসলো, ওসমান ভাইয়ের যে ছোট মেয়ে সেও আসলো। ভাই মূলত অসুস্থ, তার প্রথম ভিডিও যারা দেখেছেন আপনারা তো জানেন যে সে খুবই অসুস্থ। এখন তাদের জন্য আমরা খুবই চেষ্টা চালাচ্ছি, দেখা যাক কতটুকু কী ব্যবস্থা আমরা করতে পারি। তো আপনার শারীরিক অবস্থা তো খারাপ, যেটা শুনলাম যে অনেক জ্বর, একটু আগে নাকি কাশতে কাশতে আপনার বমি হয়ে গেছিল, এরকম একটা অবস্থা।
অনেক জ্বর আজ। এই মাত্রই বমি হয়ে গেল। 3 দিন বিছনায় পড়িয়েছিলাম একভাবে।
হুম হুম
তা আপনারা কিছু টাকা দেওয়ার কারণে আমি হাসপাতালে গেছিলাম, পরীক্ষা নিরীক্ষা করি আর রিপোর্ট ধরা পড়লে ফুসফুসে অনেকগুলি স্পট পড়েছে, রক্ত সমস্যা দেখাচ্ছে, জ্বর, পেশাবে ইনফেকশন, জ্বর দিয়ে ওষুধ লিখে দিয়েছে।
হুম হুম।
তো ওষুধ কেনার মতন সেরকম টাকা ছিল না, 3 দিনকার ওষুধ মাত্র লিয়ে
আচ্ছা আচ্ছা।
আইসি, আজ 2 দিন খাওয়া হয়ে গেল। সারাদিন শুয়ে থাকতে এই মাত্রই উঠলাম।
আপনার ওই যে মেয়ের যে স্কুলের ২৫০ টাকা দেওয়ার কথা ছিল, ওটাকে দেওয়া হয়েছিল?
হ্যাঁ, মেয়ের 250 টাকা।
পরীক্ষা দিতে পারছিলে? আচ্ছা আচ্ছা। আপনি কি কাজে যাননি আজকে নাকি?
আজ কাজে যাইনি, দিয়ে অসুস্থ, বমি করতেছে, জ্বর, ওই জন্য আজ কাজে যাইনি।
ও, তো যে টাকা দিয়ে গেছিলাম ওটা কি ভাইয়ের চিকিৎসার জন্য খরচ হয়ে গেল নাকি ওই আপনার কিস্তির টাকা বা কোনো অন্য কোনো টাকা পয়সা দিতে পারছেন?
চিকিৎসার জন্য কিছু দিছি, কিস্তিও দিছি, আবার লাভের টাকার জন্য বাড়ির পর লোকজন আইছিলি, লাভেরও কিছু দিছি, অল্প করে এখন থামা রাখিছি।
হুম। আচ্ছা আচ্ছা, চেষ্টা চালাচ্ছি এমনভাবে যাতে আপনাদের যে ঋণটা আপনারা আছেন পুরোপুরি ঋণের টাকা যেন আমরা পরিশোধ করতে পারি, ওরকম একটা চেষ্টা চালাচ্ছি, বুঝছেন? তাহলে অন্তত আপনারা একদিক থেকে বেঁচে যাবেন যে অন্তত এই যে কিস্তির টাকা বলেন বা মানুষের যে পাওনা টাকা সুদের উপরে নেওয়া, এগুলো পরিশোধ করতে পারলে আশা করি যে ঝামেলা একটা মুক্ত হবে। তখন ভাইয়ের চিকিৎসার জন্য যতটুকু আপনাদের হয়তো আপনারা কিছু করলেন, আমরা যদি সম্ভব হয় কিছুটা ব্যবস্থা করলাম। হ্যাঁ,
আপনারা চেষ্টা করেন যে ভাই যেখান থেকে যেটুকু সাহায্য দেয়, ওই সাহায্য নিয়ে যাতে আমি সুস্থ হতে পারি, দেনা দায়গুলো যাতে দিতে পারি, আপনার দোয়ায় যেন আমি বাঁচতে পারি, আমি নিয়ে বউ নিয়ে পরিবার নিয়ে যাতে আমি আবার নতুন করে আবার যাতে সংসার করতে পারি।
জি জি। আর সেটাই, অনেকে আমাদের ভিডিও দেখে কমেন্ট করেছিলেন যে ভাই কাজ করে না কেন, কাজ করলেই তো পারে।
আপনারা একটু চেষ্টা করেন।
আসলে কাজ করবে কিভাবে, বর্তমানে ওনার যে শারীরিক অবস্থা, মানে কাজ করার মতো কোনো অবস্থা নেই।
আমার অবস্থা খুবই খারাপ,
আর যখন সুস্থ থাকে তখন সে কাজকর্ম ঠিকই করে, এখন অসুস্থ বিধায় করতে পারছে না।
সুস্থ জন্য
এটা অনেকে না বুঝে কমেন্ট করেছে আমাদের ভিডিওতে। তো আপনাদের জি বলেন।
মানুষ চেহারা দেখে তো অনেকে অনেক রকম মন্তব্য করে, কিন্তু আসলে যে আমার রিপোর্টগুলো দেখলে পারে সে মনে হয় আর এই মন্তব্যগুলি করবে না।
জি জি,
আমার এতগুলি রিপোর্ট করা আর যেসব ডাক্তারের কাছে যাওয়া, ডাক্তাররাই
সেটাই। সর্বশেষ আপনার যে রিপোর্টগুলো আসছে এটাতে আপনার ফুসফুসে বিভিন্ন জায়গায় স্পট, আবার লিভারে হচ্ছে সমস্যা হয়ে গেছে,
বিস্ফোট লিভারে ই ধরছে, কি কয় লিভার জন্ডিস কয়, হ্যাঁ লিভারে জন্ডিস মারাত্মক হয়ে গেছে, এই পর্যন্ত ধরা পড়েছে।
জন্ডিস। হ্যাঁ, সেদিন ফোনে আমাকে বললেন আপনি বিষয়টা। হুম হুম
তো আমাকে বললো যে আপনি যদি আর বেশি দিন যদি এভাবে থাকতেন তাহলে তো আপনার ইতে একটা ক্যান্সারের ভাব চলে আসতো।
জি জি, বুঝতে পারছি। তো আপনাদের জন্য কিছু টাকার অলরেডি ব্যবস্থা হয়ে গেছে। আমি দেখলাম যে সামনে যে টাকার ব্যবস্থা হবে সেটার তো একটু সময় লাগবে আপনাদের ওই টাকাটার ব্যবস্থা করতে। আপাতত যেটা ব্যবস্থা হয়েছে এটা দিয়ে যায়, অন্তত আবারও কিছু টাকা আপনারা হয়তো চিকিৎসার জন্য বা কিছু টাকা ঋণ পরিশোধের কাজে লাগাতে পারবেন।
আপনারা চেষ্টা করেন একটু।
তো টাকাটা আমরা এখনই হাতে উঠাই দেবো, কারা কারা টাকা পাঠাইছে নামগুলো বলবো, বলে উঠাই দেবো। তো আপনাদের ভিডিও দেখার পরে আমার সাথে যোগাযোগ করে স্বপন ভাই ওমান থেকে 1000 টাকা দিয়েছে, আরাফাত ভাই কুয়েত থেকে 1000 টাকা দিয়েছেন, ইলিয়াস ভাই সিঙ্গাপুর থেকে 5000 টাকা দিয়েছেন, আবিদ ভাই লন্ডন থেকে 3100 টাকা দিয়েছেন, আরিফ ভাই লন্ডন থেকে 7800 টাকা দিয়েছেন, সামিয়া আপু লন্ডন থেকে 1665 টাকা দিয়েছেন। এই কয়েকজন মিলে আপনাদের জন্য 19,565 টাকা দিয়েছেন। তো আমরা পুরোপুরি হচ্ছে 20,000 টাকা দিয়ে যাচ্ছি। টাকাটা একটু আমরা গুনে দিই। হ্যাঁ।
আপনারা একটু টাকাটা ঠিক আছে নাকি একবার দেখে নেন। আমি নামগুলো একটু আরেকবার বলি, আপনি দেখে নেন একবার, একটু টাকাটা গোনেন একবার, গোনেন গোনেন।
হ্যাঁ, ঠিকই আছে।
স্বপন ভাই ওমান থেকে 1000 টাকা দিয়েছেন, আরাফাত ভাই কুয়েত থেকে 1000 টাকা, ইলিয়াস ভাই সিঙ্গাপুর থেকে 5000 টাকা, আবিদ ভাই লন্ডন থেকে 3100 টাকা, আরিফ ভাই লন্ডন থেকে 7800 টাকা দিয়েছেন, সামিয়া আপু লন্ডন থেকে 1665 টাকা। এই সবাই মিলে টাকা দিয়েছেন 19,565, আমরা 20,000 টাকা দিলাম। টাকা আপনি বুঝে পেয়েছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, সবই।
আমাকে যে যেখান থেকে টাকা দিছেন ভাই, আপনারে সবার প্রতি আমি মূর্খ মানুষ কি বলবো, দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার মতন অসুস্থ মানসিক যেতে পরবর্তীতে আপনারা আবার সাহায্য করতে পারেন। আপনারা সাহায্য নিয়ে যাতে আমি সুস্থ হতে পারি,
জি জি ইনশাআল্লাহ।
ওষুধ পানি খাইয়ে বউ ছেলে পেলে নিয়ে যাতে সুস্থভাবে চলতে পারি। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যাতে আপনারা এই সাহায্য দিয়ে যাতে সুস্থ হয়ে উঠি। আমি আপনার জন্য দোয়া করি, আপনারা কামাই রুজি করেন, আল্লাহ আপনারা ইনকাম দিক, ভালো পয়সা কামাই রুজি করেন, দেশের মানুষ দেশে ফিরে আসি, মাকসাল পারলে ভালোভাবে থাকেন।
এই টাকাটা পাওয়ার এতে খুব উপকার আমরা পেলাম, খুব খুশি হয়েছি যে লোকজনগুলো টাকাগুলো দিচ্ছেন। আপনারা সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যে বিপদের বিধান আছে, এই টাকাগুলি পাওয়া মানে অনেক বেশি কিছু। টাকাগুলি পাই আমরা অনেক খুশি হয়েছি। দোয়া করে আপনারা পরবর্তীতে আবার চেষ্টা করেন।
আপনাদের হচ্ছে ভিডিও দেখার পরে আমার সাথে একজন আপা যোগাযোগ করছিল, উনি পাবনারই, সম্ভবত হচ্ছে হাজিরহাট থেকে ফোন দিছিল। পরে বললো যে সরাসরি আপনাদের সাথে সাক্ষাৎ করে কিছু বাজার দিবে বা টাকা দিবে। ওনারা কি আসছিল?
হ্যাঁ।
কালকে আসছিল সন্ধ্যার দিক হাজিরহাট থেকে একটা মুরব্বী মহিলা আর হচ্ছে গা তার বেটার বউ মনে হয়, আর তার ছেলে আর দুই নাতি দিয়ে আইছিল।
জি। হুম হুম
আইসি কিছু চাল দিয়ে, মাছ তরকারি দিয়ে, মরিচ টরিচ, আবার যে বাজার সদাইগুলি লাগে দিয়ে কিছু টাকা দিয়ে আমাকে সাহায্য করে গেছে।
হুম
আর কয়েছে ভাই আপনি এগুলি খায় সুস্থ হন, ওষুধ খাওয়ার জন্য অল্প কিছু টাকা দিয়ে গেলাম, এগুলি খান, খাওয়ার পরে দেখেন আপনার কি অবস্থা হয়, যদি বেশি সমস্যা হয় আমরা তো আপনার ভিডিও দেখতেছি, যোগাযোগ রাখবো ইনশাল্লাহ, যদি পারি আরও কিছু সাহায্য করব।
হুম হুম। কত টাকা দিয়ে গেছে বলা যায়?
3000 টাকা দিছিল।
3000 টাকা। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো। এই বিপদের মুহূর্তে যে যেটাই দিক সেটাই উপকার লাগবে, তাই না?
হ্যাঁ, ওই
আর যে বাজারটা দিয়ে গেছে ওই কারণে আমি মূলত আজকে এই টাকা থেকে আর বাজার করিনি, কারণ ক্যাশ টাকাটা আপনাদের বেশি গুরুত্বপূর্ণ, তাই না?
আচ্ছা। হ্যাঁ।
যে প্রয়োজন অনুযায়ী আপনারা কিনে নিতে পারবেন।
হ্যাঁ, আমার এমনও অবস্থা হয়ে যায় ভাই যে 500 টাকার জন্য ওষুধ কিনতে যেতে পারিনি, এমন অবস্থা হয়ে যায়।
হুম হুম।
যে সেদিনকে পরীক্ষা নিরীক্ষা করি টাকা সব শেষ হয়ে গেল। লাস্টে একজনের দিন 2000 টাকা নিয়ে 3 দিনকার ওষুধ নিয়ে আইছি,
বুঝতে পারছি।
2 দিন খাইছি, আজকে খাবো, আবার কালকে আগামীকালকে আবার আনা লাগবে ওষুধ।
তো আমি একটা কথাই বলবো যে চিন্তা করবেন না। আর সবথেকে বড় কথা যে আপনারা যে মানে সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই ঋণের বোঝা আপনাদের অনেক ভারী হয়ে যাচ্ছে, চিকিৎসার টাকার ব্যবস্থা নাই, খাবার নাই, মানে এরকম সিদ্ধান্ত নিয়েছিলেন যে সব পরিবারে আপনারা বিষ খেয়ে মারা যাবেন, তো এই কথা যেন আর না শুনি ভাই।
হ্যাঁ।
আপনারা ভাই যদি আমাকে এতটুকু হেল্প না করতেন, আমার মনে হয় আগামী দিনে মনে হয় আর দেখতে পারতেন না দুনিয়া এরকম অবস্থা। আমরা পুরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি নাম।
সেটা আমি অনুরোধ করব যে এরকম সিদ্ধান্ত যেন আর না থাকে ভাই। হ্যাঁ,
যদি আপনারা ভাই আমার পাশে থাকেন, আমার সুস্থ হওয়া পর্যন্ত আশা করি আপনারা আমার পাশে থাকবেন। যদি থাকেন, আমি সুস্থ হয়ে উঠলে কাম কাজ করি, আমার এই ছেলে মেয়ে নিয়ে আমি যাতে ভালোভাবে চলতে পারি।
আপনার যেহেতু খারাপ সময় যাচ্ছে ধৈর্য ধরতে হবে, হ্যাঁ? আর আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আমরা তো আমাদের মতো চেষ্টা চালাচ্ছি, সামনে আশা করি আরও বড় সুখবর এবং ভালো একটা অ্যামাউন্ট নিয়ে আপনাদের সাথে আমরা সাক্ষাৎ করবো, ঠিক আছে? মানে এরকম যেন কোনো সিদ্ধান্ত আপনাদের ভিতরে কাজ না করে যে অভাবের তাড়নায় বিষ খেয়ে মারা যাবে, এরকম যেন কখনো না হয়। মানে কোনো আপনারা ভুল ডিসিশন নেবেন না, এটাই আপনাদের পাশে আমরা আছি ইনশাল্লাহ।
ভাই
যতটুকু যেভাবে সম্ভব আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, বুঝতে পারছেন?
আপনারা আমার পাশে থাকলে ভাই আমি আস্তে আস্তে সুস্থ হব, আমার একটা দীর্ঘ বিশ্বাস।
ইনশাল্লাহ।
মানে যতটুকু আমার অবস্থা হয়ে গেছিলি, যাই হোক ওষুধ আজ কয়দিন খায়, তার ডাক্তার দেখায় নিজের তো পরীক্ষা বুঝ পাওয়া গেল যে এখন বর্তমানে কী রেজাল্টটা আছে।
হুম।
দুদি কিডনি একেবারে নর্মাল হয়ে গেছিলি, হার্ট ব্লক হয়ে যেতে লাগছিলি, মানে এমন পর্যায়ে চলে গেছিলি যে হার্ট ব্লক হয়ে যাবে। ফুসফুসের স্পট অনেকগুলি, তাতে কালকে নর্মাল পরীক্ষা করি 7-8টা স্পট দেখা দিয়েছে।
যাই হোক, চিন্তা করবেন না, ডাক্তার তো বলছে এটা। আপনি ফোনে আমাকে বললেন যে নিয়মিত ওষুধ খেলে আস্তে আস্তে রিকভারি করবে, ভালোর দিকে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো তোমাদের হচ্ছে কেমন লাগতেছে এই যে গতদিন হচ্ছে ৯,০০০ টাকা দিয়ে গেছিলাম, আজকে আবার ২০,০০০ টাকা দিলাম, তোমরা খুশি তো? চিন্তা করবে না, ঠিক আছে? আস্তে আস্তে আমরা আরও টাকা পয়সা দিয়ে যাব, তোমাদের যে সমস্যাগুলো আছে ইনশাল্লাহ দূর হয়ে যাবে। হ্যাঁ, তুমি তো ভাইয়ের বড় মেয়ে, ঠিক না?
হুম।
তোমার বাবাকে একটু সাপোর্ট দাও, পাশে থাকো, ইনশাল্লাহ আমরা যতটুকু সম্ভব টাকা পয়সা দিয়ে হেল্প করার চেষ্টা করতেছি। তোমরা মানে কেউ যেন কোনো ভুল সিদ্ধান্ত না নেয়, ঠিক আছে?
আমার দেওয়ার মতো ধরেন যে লোক মুখ নাই, আপনারা দিছিলেন জন্যে এই সাহায্যটা হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা তো আরও চেষ্টা করব সামনে দেওয়ার। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখলেন, এই পরিবারের ভিডিওটি যারা এখনও দেখেননি, প্রথম ভিডিও তারা দেখতে পারেন, ওনাদের অনেক সমস্যা আসলে। তো এই ভিডিও দেখে যারা সাহায্য পাঠাবেন পরবর্তীতে সে আমরা ইনশাল্লাহ আবারও দিয়ে যাব, তখন আরেকটা ভিডিও হবে। এই পরিবারের সমস্যাগুলো আশা করি দূর হয়ে যাবে। আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন আর তাদের জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আপনাদের কার কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।